গল্পটি কঠোরভাবে প্রাপ্তবয়স্কদের জন্য। গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। গল্পের চরিত্র ও গল্পটির সাথে বাস্তবের কোনো মিল নেই। আর আমাদের চ্যানেলের এই গল্পগুলো শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যেই তৈরি করা, তাই গল্পটি নিজ দায়িত্বে শুনবেন।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকের গল্প সিদরাতুলের ধারাবাহিক I love you sir পর্ব 27। তোমরা যদি গল্পটির আগের পর্বগুলো এখনও না শুনে থাকো তাহলে আমার দেওয়া ডিসক্রিপশনের লিঙ্ক থেকে গল্পটির আগের পর্বগুলো শুনে নিবে। তাহলে আর দেরি না করে শুরু করছি আজকের পর্ব I love you sir পর্ব 27। এর মধ্যেই কেটে গেছে অনেকগুলো দিন। রিহান এখন সুস্থ। মুগ্ধ এড়িয়ে চলে রিহানকে। অর্কের আসা যাওয়া বেড়েই চলেছে চৌধুরী বাড়িতে। তবে যার জন্য আসে তার সাথে ঠিকভাবে দেখা না হলেও মাহিরের সাথে তার ভালোই ভাব হয়েছে তার। অর্ক মাহিরকে বায়োলজিটা দেখায়, রসায়নে কোনো সমস্যা হচ্ছে কিনা তা দেখে। মাহির চারপাশের সব কিছু থেকে নিজেকে গুটিয়ে নিয়েছে। তার এখন ধ্যান জ্ঞান সব পড়াশোনায়। আবির এখন 2 ঘন্টা করে পড়ায় তাকিয়ে। আম্মু, অনেকক্ষণ থেকে বসে আছি বাসায়, এরপর কিন্তু ট্রেন মিস করব। কোথায় তোমার সেই পরিচিত লোক যার সাথে ঢাকা যাচ্ছি? বলল মুগ্ধ। এসে পড়বে, একটু বস। কিছুক্ষণের মধ্যেই রিহান আসলো। রিহানকে দেখেই অবাক হয়ে গেল মুগ্ধ। আপনি কেন এসেছেন? ওসব কথা পরে বলো, 7টা বাজতে 20 মিনিট বাকি, তাড়াতাড়ি চলো। সব গুছিয়ে নিয়েছ তো? তাড়াতাড়ি চলো মানে? আপনি যাচ্ছেন আমার সাথে? মুগ্ধ অসহায় দৃষ্টিতে তার মায়ের দিকে তাকালো, তারপর বলল, আমি যাব না। এসব ঢঙের নাটক পরে করো, সারা রাস্তা পরে আছে, এখন দেরি করা যাবে না। আন্টি, আমরা যাচ্ছি, আপনি একদমই চিন্তা করবেন না মুগ্ধকে নিয়ে। মুগ্ধ আর রিহান বেরিয়ে গেল। 7টা বাজার 5 মিনিট আগেই পৌঁছে গেল তারা। ট্রেনে উঠে নিজের সিটে বসে মুখ ঘুরিয়ে বসে আছে মুগ্ধ। সারা রাস্তায় একটা কথাও বলেনি। রিহান অনেক চেষ্টা করেছে কথা বলার, কিন্তু মুগ্ধ কিছুই বলেনি। ঢাকায় পৌঁছালো তারা পরের দিন। হোটেল ফার্মগেটেই উঠল তারা। একটা রুমই নিয়েছে রিহান, কিন্তু দুটো বিছানা আছে রুমটা, তাই মুগ্ধ আর আপত্তি করল না। ঘরে ঢুকেই বিছানায় গা এলিয়ে দিয়ে ঘুমিয়ে পড়ল। সন্ধ্যার সময় মুগ্ধকে ডাকল রিহান। এই মুগ্ধ, আর কত ঘুমাবে, এবার উঠো, খাবার এনেছি, একটু খেয়ে নাও। মুগ্ধ আস্তে আস্তে চোখ খুলল, কিন্তু উঠতে পারল না। অস্ফুট স্বরে বলল, আহ, এত মাথা যন্ত্রণা করছে কেন আজ? কি হয়েছে? খুব মাথা ব্যথা করছে। আচ্ছা, একটু উঠে বসো, অল্প একটু খেয়ে আবার শুয়ে পড়ো, খালি পেটে তো ঔষধও খাওয়া যাবে না। উঠতে পারছি না, আমার মাথাটা না কেমন যেন করছে। এর আগে তো কখনো এভাবে ব্যথা করেনি। আমি মনে হয় আর বাঁচব না।
আম্মুর কাছে যাব, বাসায় নিয়ে যান প্লিজ। কি বলছো, মাথার ব্যথায় কেউ মারা যায় নাকি? তুমি একটু খেয়ে নাও, আমি ওষুধ নিয়ে আসছি। এরপর রিহান এক হাত দিয়ে মুগ্ধকে ধরে তাকে উঠে বসাতেই চিৎকার করে জ্ঞান হারালো মুগ্ধ। রিহান তার অন্য হাতে থাকা খাবারের প্যাকেটটা ফেলে দিয়ে দু হাতে জড়িয়ে নিল মুগ্ধকে। বন্ধুরা, শুনছিলে I love you sir পর্ব 27। কি হলো মুগ্ধর? তবে কি মুগ্ধর এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার সময় চলে এসেছে? রিহান কি পারবে মুগ্ধকে ফিরিয়ে আনতে? জানতে হলে শুনতে হবে I love you sir এর পর্ব 28। আজকের এই পর্বটি তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর গল্পটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবে। শীঘ্র ফিরছি গল্পটির পরবর্তী পর্ব নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো আর বাংলা স্টোরির সাথেই থেকো। বাই।